নতুন হল নির্মাণ, পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা, শ্রেণীকক্ষের সংকট নিরসন সহ ৭ দফা দাবি জানিয়েছেন কবি নজরুল সরকারি কলেজের শিক্ষার্থীরা। এই বিষয়ে সোমবার দুপুরে ঢাকা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেন তারা। ফারাক্কার পানি বন্টন চুক্তি নিয়ে কথা বলার মতো সময় এখনও আসেনি। যথাসময়ে চুক্তির মেয়াদ নবায়ন করা হবে বলে জানান পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে রাজশাহীতে বড়াল নদীর উৎসবমুখর পরিদর্শন শেষে তিনি কথা বলেন। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে। স্থগিতাদেশ বাতিল বা প্রত্যাহার না হলে দলটি নির্বাচন করার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসউদ। সকালে রাজশাহীতে দিনব্যাপী এক কর্মশালায় যোগ দিয়ে তিনি কথা বলেন।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
৩ দফা দাবি আদায়ে চাঁদপুর, বাগেরহাট ও ফরিদপুরে শাটডাউন কর্মসূচি পালন করছে ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজির শিক্ষার্থীরা। সকালে ইনস্টিটিউটে শাটডাউন কর্মসূচি ঘোষণা করে বিক্ষোভ করছে তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। নরসিংদীর মনোহরদীতে মাদ্রাসা শিক্ষক হাফেজ আবুল কালামকে হত্যার ঘটনায় জড়িতদের বিচার দাবিতে মরদেহ নিয়ে বিক্ষোভ মিছিল ও ২ ঘণ্টা থানা ঘেরাও করে রেখেছে এলাকাবাসী। এ সময় হত্যাকারীদের ২৪ ঘন্টার ভেতরে গ্রেপ্তারের দাবি জানান তারা।